Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও মন দিয়ে শোনার অনুরোধ রইল। যাদের কাছে বাগানবিলাস বা bougainvillea বা কাগজ ফুল প্রিয়, অবশ্যই আজকে তাদের জন্য এই নিবেদন। এই গাছগুলি আমার নিজের হাতের বানানো গাছ, মানে কাটিং থেকে তৈরি। এই বোগেনভেলিয়াগুলির আইডি হচ্ছে থ্রি স্টার। প্রথমে bougainvillea যখন এই গাছের ফুল ফোটে তখন এক ধরনের কালার, মাঝে আরেক ধরনের কালার, তারপরে ফুলটা বেশ কিছুদিন হয়ে গেলে আবার চেঞ্জ হয়ে যায়। তা এইটা সম্পূর্ণ চেঞ্জেবল কালার, মানে অনেক দিন থাকার পর এরম হয়ে যায়, মানে একটা খুব সুন্দর একটা ক্রিম টাইপের কালার, খুব সুন্দর দেখতে লাগে। তো এখানে তিনটি গাছ আছে, তিনটি থ্রি স্টার। যখন ফোটে এই যে হালকা হালকা ছোট্ট ছোট্ট এরমভাবে ফুটবে, তারপরে এই যে এই হালকার মাঝখানে কিছু একটু ডিপ রং থাকে, দেখুন একটু ডিপ গোলাপি রানি টাইপের মিক্সড এরম টাইপের হয়। পাতাগুলো খুব সুন্দর দেখতে। তা এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ফুলগুলো চেঞ্জ করে। তিন ধরনের, আপনারা দেখুন ভালো করে মন দিয়ে। প্রথম দিকে ওই যে ছোট্ট ছোট্ট যখন আসছে তখন এক ধরনের, কিছুটা যখন বড় হচ্ছে তখন আর এক ধরনের কালার। কালারটায় দেখুন বেশ একটুখানি রানি গোলাপির একটু মিক্সড আসছে কালারটায়। তারপরে যখন সম্পূর্ণ ফুটে যাবে, বেশ কিছুদিন থাকে, মানে ফুটে যাবে না, মানে ফুটে ফুটে যাওয়ার পরও অনেক দিন পরে কালারটা চেঞ্জ হয়। তা এই যে দেখুন এইখানটা ভালো বুঝতে পারবেন, এইখানটা ফুল ফুটে যাওয়ার যে মাঝের যে কদিনের যে কালারটা থাকে সেইটা এইটা। মানে এখানে দেখুন একটু সাদা ছোঁয়াও আছে, তারপরে একটু রানির সাথে গোলাপির ছোঁয়াও আছে। হ্যাঁ, এইভাবে ফুলগুলো খুব সুন্দর রং পরিবর্তন করে। তা খুব সুন্দর লাগে আমার। আমার তো বাগানবিলাস খুবই প্রিয়, bougainvillea খুবই প্রিয়। যাদের যাদের প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে কার কার বাগানবিলাস বা bougainvillea প্রিয়, বা এই থ্রি স্টার যে আইডির bougainvillea, এই থ্রি স্টার আপনাদের কাছে আছে কিনা, বা যারা যারা প্রথম দেখছেন এই থ্রি স্টার তারাও আমাকে কমেন্ট করে জানাবেন, বা যাদের কাছে আছে তারাও জানাবেন। তো যাই হোক, এই প্রজাতির গাছটা খুবই মানে প্রচুর প্রচুর ফুল দেয়, খুবই সুন্দর একটা প্রজাতি। তা আমরা সবসময় আমি বলি যে bougainvillea প্রচুর ফুল ফোটাতে গেলে ওয়াটার কন্ট্রোলটা শেখা খুব জরুরি।
জল নিয়ন্ত্রণটা খুবই জরুরি bougainvillea র ক্ষেত্রে, কেননা বেশি জল হয়ে গেলে গাছের পাতা হলহল করে লম্বা হয়ে যায়। কিন্তু আপনারা যদি পরিমাণ মতো কম কম করে জল দেন তাহলে কি হয়, গাছে প্রচুর ফুল আসে। তা এই যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা হবে, কি খাবার দেবো আমরা, সেগুলি আমি বলবো। ভিডিও স্কিপ না করে অবশ্যই মন দিয়ে শুনুন, দেখুন, লিখে নিন, তাহলেই বুঝতে পারবেন। তা তাহলে আপনাদের আগে দেখিয়ে দিলাম যে যেভাবে কীভাবে পরিবর্তনটা হচ্ছে কালার, তিনটে গাছের মাধ্যমে আমি দেখিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, টবের মাটিটা খুঁড়ে নিতে হবে। এখন এই যে ছোট পটে আছে এখন থাকবে, কেননা bougainvillea রুট খুব ধীরে ধীরে বাউন্ডিং হয়, খুব হালকা এদের রুট, অতএব এখন এদের রিপোর্টিং করা যাবে না, এখন এই ছোটো পটেই থাকবে। এগুলো তিনটেই প্লাস্টিক পট আছে, দুটো ছয় ইঞ্চি, একটা আট ইঞ্চি। তা এখানকার যে সমস্ত আগাছা সব তুলে ফেলতে হবে, সাথে নিড়ানির সাহায্যে মাটিটা খুঁড়ে দিতে হবে। তিনটে পটেই আমি তাই করে নিচ্ছি। নতুন বাগানিরা খুব ভালো করে মন দিয়ে দেখুন, খুব আস্তে আস্তে ধীরে ধীরে, মানে খুব ধৈর্য হয়ে এই কাজটা করবেন, কেননা বেশি ডিপে খুঁড়বেন না, কেননা bougainvillea র রুট খুব হালকা। অতএব খুব আস্তে আস্তে আপনারা কাজটা মন দিয়ে করবেন। অনেকেই আমাকে পছন্দ করেন না, আমি ধীরে ধীরে কথা বলি বলে। যাই হোক, কিছু করার নেই, আমি নতুনদের জন্য বলবোই। এখানে একটা মিক্সড ফার্টিলাইজার আমি তৈরি করেছি। এখানে আছে এক মুঠো ভার্মি কম্পোস্ট, তিন চামচ সর্ষের গুঁড়ো খোল, তিন চামচ বোনডাস্ট, তিন চামচ শিংকুচি, তিন চামচ লেদার মিল, তিন চামচ কলার খোসার ডাস্ট আর তিন চামচ নিমখোল। এইগুলো সমস্ত একসাথে মিশিয়ে একটা মিশ্র জৈব সার, যেটা মিক্সড ফার্টিলাইজার তৈরি করা হয়েছে। এবার এই প্রত্যেকটা যে তিনটে পটে, একটা শুধু একটু বড় পট আছে আট ইঞ্চি আর দুটো ছয় ইঞ্চি আছে। তা ছয় ইঞ্চিগুলোতে দু চামচ করে, এই দু চামচ আড়াই চামচ করে, আর আট ইঞ্চিটাই তিন চামচ সাড়ে তিন চামচ, মানে এটা আমরা ভাগ করে এখানে দিয়ে দিচ্ছি। নতুনটা দেখুন, আমি ঠিক চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে খাবারটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধৈর্য না থাকলে আপনারা ভালো বাগানি হতে পারবেন না। এক বন্ধু আমাকে বলছে যে আপনি অযথা বকর বকর করেন, কিছু করার নেই, নতুনদের শেখাতে আমাকে বকতেই হবে। সেই জন্যে আপনার আমাকে যদি ভালো না লাগে আমার ভিডিও আপনার জন্য নয়। তো যাই হোক, তিনটে পটেই আমি খাবার দিয়ে দিয়েছি। এবার খাবার দেওয়ার পরেই কী করব, আমরা জল দিয়ে দেবো। সবসময় আপনারা কী করবেন, খাবার দিয়ে জল দিয়ে দেবেন। আমি জল দিয়ে দিচ্ছি।
এইবার বলি, এদেরকে ফুল সানলাইটে রাখবেন, কেননা এদেরকে যত রোদ পাবে তত ফুল ফুটবে, ফুলের কালার খুব ভালো হবে। আর জলটাকে নিয়ন্ত্রণ করবেন। এই খাবারটা আমরা মাসে একবার করে দেব। আর ঠিক সপ্তাহে সপ্তাহে আগাছাগুলো পরিষ্কার করে নেব। পনেরো দিন অন্তর আমরা এরম নিড়ানির সাহায্যে মাটিটা খুঁড়ে দেব। এইভাবেই চলবে। আর এদের কি বলুন তো, রোগ পোকা হয় না বলতে গেলে, কারণ এরা খুব শক্তিশালী গাছ, সেই জন্যে আমরা অযথা কোনো কীটনাশক প্রয়োগ করব না। আর ভালো গ্রোথ আনার জন্য আমরা কি করব, মাসে একবার যে মিরাকুলান পিজিআর পনেরো ফোঁটা এক লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করব, তাহলে গাছের বৃদ্ধি খুব ভালো হবে। এই খাবারটা দেওয়ার পর আমরা তিন দিন পর মিরাকুলানটা স্প্রে করে দেবো। তা এই হচ্ছে ফেব্রুয়ারি মাসের পরিচর্যা। আর জানিয়ে রাখি, bougainvillea খুব পেটুক গাছ, খুব খেতে ভালোবাসে, তাই এদের এই মিশ্র জৈব সারটা অবশ্যই আপনারা বাড়িতে প্রস্তুত করে রাখবেন। আর এইভাবেই আপনারা মাসে মাসে এদের খাবার দেবেন। যদি খাবার অল্প পরিমাণে দেন তাহলে পনেরো দিন অন্তর দেবেন, আর খাবারটা ঠিক মানে ওর পরিমাণ মতো দিলে আপনারা তিরিশ দিন অন্তর দেবেন। খাবার এদের দিতেই হবে, মোট কথা। ভালো ফুল পেতে ওয়াটার কন্ট্রোল করতে হবে, সানলাইট দিতে হবে, আর খাবার দিতে হবে, আর ভালো গ্রোথের জন্য পিজিআর স্প্রে করতে হবে। আপাতত এইটুকুই আমি পরিচর্যা করছি এই থ্রি স্টারের। আপনারাও এইভাবে গাছ করুন, আর অবশ্যই আমাকে জানাবেন যে কারা কারা দেখেছেন এই থ্রি স্টার। যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.